আপনারা দেখছেন NewsBanglaprotidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন NewsBangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
গ্যাস প্রোডাকশন করানো হচ্ছে, এইবার সংগঠিত করা হলো, পাস করানো হচ্ছে, এবার সংগঠিত করা হচ্ছে।
তৃণমূল কংগ্রেস পরিচালনা করে এই রক্তদান শিবির চেয়ারম্যান এবং অনেক কাউন্সিলর বৃন্দ। এখন আমি এখানে দেখতে পাচ্ছি সৌমিত্রদা রয়েছে, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে, যুব চরণ রয়েছে, সকলেই আছে। বড় রক্তদান শিবির চলছে এবং একাধিক। তো যাই হোক, এই সংকটের সময় গ্রীষ্মকালে প্রচুর সংকট দেখা দেয় এবং এই সংকটের সময় যারা রক্ত দিচ্ছে তাদেরকে অশেষ ধন্যবাদ, আর যারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরও অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে গ্রীষ্মকালীন রক্ত সংকট, সেই সংকট কিছুটা যদি সমস্যা মেটে যায় তার জন্য আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আমাদের আজকে 50 জনের আমরা এখানে আজকে ডোনারের ইয়ে করেছি, 50 জন আজকে রক্তদাতা রক্ত দেবে। আমাদের এই অনুষ্ঠানের ও আজকে যে উদ্বোধন, সেই উদ্বোধন করেছে আমাদের হুগলি চুঁচুড়া বিধানসভার বিধায়ক মাননীয় অসিত মজুমদার মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান মাননীয় গৌরীকান্ত মুখার্জি মহাশয়। এছাড়া আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ব্যান্ডেল পৌরপ্রধান মাননীয়া ইন্দু পাসওয়ান, এছাড়া ব্যান্ডেলের উপপ্রধান প্রদীপ রায়, এছাড়া সমস্ত ওয়ার্ডের কাউন্সিলররা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। এছাড়া আমাদের পৌরসভার উপপ্রধান মাননীয় পার্থ সাহ আমাদের মধ্যে আরেকটু কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবে।
কতজন রক্ত দেবে?
50 জন রক্ত।
রক্ত ছাড়া আপনারা কোনো সামাজিক কাজ করেন?
সামাজিক কাজ আমরা সব, আজকে রথের দিন একটা ভালো দিন, তাই যারা ডোনার তাদের প্রত্যেককে আমরা একটা করে গাছ দিচ্ছি। 50 জনকে আমরা 50টা গাছ দিচ্ছি। তার থেকে যদি 20টা গাছও লাগিয়ে যদি বাঁচে, তা এটাই অনেক পরিবেশে অনেকটাই উপকার হবে।
আপনার নামটা?
আমার নাম জবর ভৌমিক, 3 নম্বর ওয়ার্ড সভাপতি।